স্ক্রিনে দেখতে পাচ্ছ একশো তেরো এর হোল স্কোয়ার, একশো তেরোর হোল স্কোয়ার। এটার উত্তর আমরা অপশান থেকে কি করে এক থেকে দুই সেকেন্ডের মধ্যে করতে পারবো। তো কি করব আমরা না, প্রথমে একশো তেরোর মধ্যে যতগুলো অঙ্ক আছে সবগুলোকে আমরা যোগ করে ফেলবো। কি করব না, ওয়ান প্লাস ওয়ান প্লাস তিন করব, কত হয়? পাঁচ হয়। পাঁচের স্কোয়ার আছে, পাঁচের স্কোয়ার হয় পঁচিশ। পঁচিশকে আমরা কি করব, পঁচিশের মধ্যে যে দুই পাঁচ আছে দুই পাঁচকে যোগ করে আমরা করে নেব সাত। তারপরে কি করব, প্রত্যেকটা অপশানকে এরকম করে যোগ করব, এক দুই সাত ছয় নয় যোগ করব। যোগ করার সময় মনে রাখবো নয় এলে বাদ দিয়ে দিব, নয় বাদ, ছয় দুই আট এক নয় বাদ, থাকবে শুধু সাত। নেক্সট অপশানে নয় বাদ, তারপরে আমরা যোগ করব আট আর এক নয় বাদ, সাত দুই নয় বাদ, তাহলে থাকবে শূন্য। তারপরে অপশানে নয় বাদ, আট আর এক যোগ করে নয় বাদ, ছয় দুই আট থাকবে। তারপরে অপশানেও আমরা যোগ করব সব, যোগ করলে ছয় দুই আট এক নয় বাদ, থাকবে শুধু পাঁচ। অর্থাৎ যোগ করব, সবগুলো যোগ করলে যতবার নয় আসবে, যোগ করলে যোগের উত্তর নয় আসবে, নয়কে বাদ দিয়ে দিব আমরা। তাহলে দেখলাম আমরা প্রথম আমাদের যে অঙ্কটা ছিল তার সাত বেরোলো যোগ করে, অপশানের মধ্যে অপশান এ যেটা তার ও সাত বেরোলো। তো আমরা বলতে পারবো একশো তেরোর হোল স্কোয়ার হবে এক দুই সাত ছয় নয়। এই পদ্ধতিকে বলা হয় নয় বাদ পদ্ধতি বা ডিজিটাল সাম পদ্ধতি। এটা ছিল একটা প্রয়োগ। এই পদ্ধতিকে ইউজ করে অনেক বড় বড় প্রশ্নের সমাধান আমরা খুব সহজে করতে পারবো। এর নাম হচ্ছে ডিজিটাল সাম। এর উপরে আরো এক্সট্রা ভিডিও তোমরা চাইলে বেশি বেশি করে ভিডিওকে লাইক শেয়ার দাও এবং কমেন্টে জানাও এর নেক্সট ভিডিও কে কে চাও।